আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে একদম নতুন ডিজাইনের একদম নতুন স্টাইলের একটি গলা কাটিং করে দেখাবো। তো বন্ধুগণ, চলুন দেরি না করে ভিডিও স্টার্ট করি। এখানে গলাটি কাটিং করার জন্য আমি দেখো এরকমভাবে এক টুকরো কাগজ নিয়েছি, বাস করে ডাবল বাস দিয়ে নিয়ে কাগজে কাটিং করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো দেখো একদম লম্বাতে নিয়েছি আমি কত, বারো ইঞ্চি। তো বন্ধ সাইড থেকে আমি তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, তারপরে এখানেও তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সোজা করে এঁকে নিব। তারপর উপর থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক দিব, নিচেও সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক দিয়ে মার্ক দুটিকে সোজা করে এঁকে নিব। অর্থাৎ তিন বাই তিন এবং সাড়ে চার বাই সাড়ে চার করে আমি একটা বক্সের মতন করে এঁকে নিয়েছি। এখন এখানে আমি একটা গোল গলার শেপ দিয়ে নিব। বক্সের ভিতরে আমি গোল গলার একটা শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুগণ, তোমরা আমার হাতের দিকে লক্ষ্য রাখো, আমি যেরকমভাবে এঁকে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে এঁকে নিবে। তারপরে এখানে আমি হাফ ইঞ্চিতে একটি মার্ক দিলাম। তারপর এখান থেকে নিচে সাড়ে চার ইঞ্চিতে আরেকটি মার্ক দিব। আর মার্ক দিয়ে মার্ক দুটিকে আমি ক্রস করে এঁকে নিব, অর্থাৎ কোনাকুনি করে আমি এঁকে নিলাম। এখন বাহিরে আমি চওড়া করে আউট মার্ক দিয়ে নিব। তো এখানে আমি সোয়া ইঞ্চি চওড়া করে মার্ক দিব, অর্থাৎ প্রথম যে দাগ দিয়েছি ওই দাগের থেকে আমি সোয়া ইঞ্চি করে সেই অনুযায়ী মার্ক দিয়ে নিব। এখন জাস্ট মার্কগুলোকে আমি টেনে দিব।
তারপর এখান থেকে দেখো আমি দেড় ইঞ্চিতে একটি মার্ক দিব একদম নিচে। মার্ক দিয়ে এখান থেকে লম্বা করে মার্ক দুটিকে আমি সুন্দর করে এরকম এঁকে নেব। এঁকে নিয়ে আমার ড্রয়িং করা শেষ। এখন শুধু জাস্ট এটাকে আমি কি করব, নিচে আমরা ক্রস করে একটি মার্ক দিয়ে নিব। সোজাও রাখতে পারি বা আমি এখানে ক্রস করে দিয়ে নিচ্ছি। এখন জাস্ট মার্ক অনুযায়ী দেখো নিচে আমি আরও দেড় ইঞ্চিতে একটি মার্ক দিলাম। মার্ক দিয়ে এরকম ক্রস করে ভিতরের দিকে আমি এঁকে নিব। তারপর এখান থেকে দেড় ইঞ্চি দূরে আরেকটি মার্ক দিয়ে এটাকে আমি এরকমভাবে ক্রস করে এঁকে নিব। এখন জাস্ট মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর ডিজাইনটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। ভিডিওটি সকলের প্রতি অনুরোধ রইল একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবেন। আমি জাস্ট প্রথমে যে মার্কগুলো দিয়েছি মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। আর বন্ধুগণ, ভিডিওটিতে বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে কাটার পর দেখো আমি এখানে আর একটু ভিতরের দিকে দাবিয়ে এরকম ক্রস করে কেটে নিব। তো জাস্ট আমার গলার ডিজাইনটি হবে এরকম। তো বন্ধুগণ, ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ডিজাইনটি যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ডিজাইন আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।